নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো কালিবাউস মাছ আলু বেগুন দিয়ে রান্না করব। কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো প্রথমে আমি মাছটাকে সুন্দর করে কেটে নিব। এই দেখুন, সুন্দর করে মাছটাকে কেটে নিব। আঁশগুলো এবার উঠিয়ে নিচ্ছি। তারপরে সুন্দর করে আমি পিস পিস করে কেটে নিব। এইভাবে কালিবাউস মাছ রান্না করলে কিন্তু, যে কোনো মাছ এইভাবে রান্না করলে কিন্তু অসাধারণ খেতে লাগে। তো আপনারাও পুরো ভিডিওটা দেখার পর বাড়িতে রান্না করে দেখবেন, কিন্তু অবশ্যই কিন্তু ভালো লাগবে। দেখুন, মাছগুলো আমার পিস পিস করা হয়ে এসেছে। তারপরে এইখানে নিয়ে নিয়েছি, কম আলু দিব আর বেগুনটাই বেশিরভাগ দিব। নিয়ে নিয়েছি বেগুন আর আলু। এইরকম করে আমি লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি এরকম গোল গোল করে। আপনারা চাইলে এখানে লম্বা করেও বেগুনটা কাটতে পারেন। তো প্রথমেই তো দেখুন, মাছটাকে আমি ধুয়েও নিয়েছি, আলু আর বেগুনটাকেও ধুয়ে নিলাম কেটে সুন্দর করে। তো এখন মাছটাকে প্রথমে আমি মাছটাকে ভেজে নিব। প্রথমেই দেখুন আমি উনুনটা চালিয়ে দিলাম। তারপরে দিয়ে কড়াই বসিয়ে দিব আমি। তারপরে কড়াইটা ততক্ষণ গরম হোক, ততক্ষণে আমি দিয়ে দিব মাছের মধ্যে লবণ আর হলুদ। হলুদ দিয়ে আমি সুন্দর করে মাছটাকে মেখে নিব। এরকম রান্না কিন্তু আপনারা কোনোদিন খাননি, এই প্রথম ভিডিওটাতে দেখবেন আর বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। দেখুন, তারপরে আমি দিয়ে দিব সর্ষের তেল। তারপরে একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দেব। নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে রাখবেন আর অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আপনারা সবাই পাশে থাকবেন। তারপর দেখুন মাছটা আমার এ পিস ভাজি হয়ে গেছে। তারপরে আমি আবার উল্টে দেব।
মাছটাকে আমি এবার উল্টে দিলাম। এরকম সুন্দর করে একটু লাল লাল করে আমি ভেজে নামিয়ে নিব। এই দেখুন মাছ ভাজি হয়ে এসছে। আবার আমি এখন আবার এটাকে নামিয়ে নিলাম। তারপরে দেখুন ওই তেলেই আমি দিয়ে দিব কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব আমি আলু আর বেগুনকে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দেখুন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে একটু লাল লাল করে আমি সবজিটা কষিয়ে নিব। আগে হলুদ দিলে তিতো লাগে, তারপর এখন আমি দিব না, একটু পরে দিব। এ দেখুন লাল লাল হয়ে এসছে। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আমি সুন্দর করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এইখানে দেখুন মশলা দিব আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। তারপরে দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা। এইখানে দিয়ে দিব হচ্ছে ধনে বাটা। দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিব। দেখুন মশলাটা দেওয়ার পর বেশ করে সবজিটা কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব জল। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিব।
ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে সবাই পাশে থাকবেন। এই দেখুন আমার ঝোলটা যখন ফুটবে তখন দেখলাম আলুটা গলে এসছে কিনা। তারপরে দেখুন এই যে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব। এরকম ভিডিও দেখে আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তারপরে দেখুন আমি এইখানে আগে এটা ভাজার কথা ছিল, কিন্তু আমি আগে ভাজিনি, মনে নাই। এখন আমি আলাদা একটা কড়াইতে আমি পেঁয়াজ আর হচ্ছে ভাজা জিরা ভেজে নিব। তেল দিয়ে দিলাম কড়াইতে। তারপরে দেখুন দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। দিয়ে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। তারপর দেখুন পেঁয়াজটা আমার ভাজি হয়েছে, এখানে দিয়ে দিব একটু জিরে। জিরেটাকেও আমি ভেজে নেব এর সাথে। দেখুন এরকম পেঁয়াজ আর হচ্ছে জিরে ভাজা, তেলের মধ্যে জিরে ভাজা বাটা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু অসাধারণ খেতে লাগে। তারপরে দেখুন আমি এটাকে ভাজি হয়ে এসছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমার তরকারিটা হওয়ার মধ্যে তখন আমি এটাকে বেটে নিচ্ছি। এই দেখুন আমার বাটা হয়ে গেল, এখন আমি তরকারির মধ্যে দিয়ে দিব। দেখেছেন তো পেঁয়াজের কত সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসেছে। মশলাটা দিয়েই বেশিক্ষণ জাল দেবো না, আমি একটু মশলাটা দিয়েই নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি আমি।
নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে ফলো করো। এই দেখুন, আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার এসছে। আপনারাও এরকম বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই দেখুন, অনেক অনেক ধন্যবাদ।